বাইরে প্রচণ্ড মেঘ করেছে, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, রোমান্টিক একটা ওয়েদার। আর এরা কিসের জন্য এখানে এত নাচ করছে, কি কারণে? আর দেখতে দেখতে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। চাপড়ার রাস্তাগুলো যেন বৃষ্টিতে একদম বন্যার পরিস্থিতি আকার ধারণ করে। হাই হ্যালো গুড মর্নিং, আমি পবিত্র সরকার আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Pabitra Sarkar.
Hi hello good morning. একটা সুন্দর সকাল কিন্তু এই মুহূর্তে আমরা উপভোগ করছি আজকে। আর ব্লগটা শুরু হচ্ছে আজকে এখান থেকেই, ছাদ থেকে, কারণ ইতিমধ্যেই কিন্তু বিশাল মেঘ করেছে এবং আকাশে প্রচুর মেঘ। আমি আর ধ্রুবা চলে এসেছি সেই মেঘটা দেখার জন্য, তাই তো ধ্রুবা?
ওটা দেখো, ওটা দেখো, ওটা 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 ওইটা ওইটা
কি? হ্যাঁ, ওই তো কি সুন্দর মেঘগুলো দেখা যাচ্ছে আকাশে। তবে আমার মোবাইলে সবটা আসছে না। আর হঠাৎ করে কিন্তু এখন মেঘ করেছে দুপুরবেলায়, আর এই দুপুরে মেঘ করার জন্য আমরা চলে এসেছি ছাদে। হ্যাঁ, ওইটা মুভ হচ্ছে না,
ওটা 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 টমেটো।
টর্নেডো। এখানে টর্নেডো বলে কিছু হচ্ছে না, এখানে বৃষ্টি হবে এখন। আকাশে প্রচন্ড মেঘ করেছে, তবে অলরেডি এই বৃষ্টি শুরু হয়ে গেছে। ওয়াও, বৃষ্টিতে ও কি সুন্দর হাওয়া। গরমে কিন্তু এত তাপপ্রবাহের পরে কিন্তু এই বৃষ্টিটা একটা স্বস্তি দেয় আমাদেরকে। চলে আসো বাবু, বাবু চলে আসো, চলো, বিদ্যুৎ চমকাচ্ছে খুব জোরে জোরে, চলো।
Good morning, guys. Today there's a storm.
কি বলবে?
Hi. What are you doing today?
দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে গেল প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আর বৃষ্টিতে ব্যালকনিতে বসে ধ্রুবা বৃষ্টিকে উপভোগ করে প্রচণ্ড পরিমাণে। আর যখনই বৃষ্টি হয়, ঝড় হয়, সবটা এখান থেকে উপভোগ করে। তাই বলে এই বৃষ্টিতে পড়াশোনা বন্ধ থাকবে তা নয়, ওর মা রান্না করছে আর ও কিন্তু এক মনে এক ধ্যানে পড়াশোনা করতে ব্যস্ত রয়েছে। আগে পড়াশোনা, তারপর ব্লগ বা অন্য কিছু। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং ছাদগুলো জল পড়া দেখলে বুঝতে পারবে। আমি বেকার বসেছিলাম, কি করব ভাবছিলাম। আমার মোবাইলটা অনেকদিন ধরে ফুল মেমোরি হয়ে গিয়েছিল এবং সেটাকে কি করে আমি ঠিক করব বা খালি করব সেটাই ভাবছিলাম। তখন কম্পিউটারে সবটা লোড করে নিলাম। তা কম্পিউটারটা খুললাম এবং ওটাকে লোড করে নিয়ে স্নান করতে চলে গেলাম। স্নানের পরে আমি একটু ফ্রেশ আপ হয়ে গেলাম আর মেকআপ করে নিলাম। মেয়েদের মতোই ছোটোখাটো একটু মেকআপ করি আর কি। মেকআপ করার পর আমি বেরিয়ে পড়লাম আমার কাজে। কিন্তু কাজে বেরিয়ে যা ঘটলো সেটা হলো আমার কাজ হলো না। আর আমি এবার ফিরে আসবো বাড়িতে। তবে তার আগে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম চাপড়ার। এই জায়গাটা কোথায় কমেন্ট করে অবশ্যই জানাবে, কারণ এই জায়গাটা বৃষ্টির সময় অত্যন্তই ভালো লাগে। শুধু বৃষ্টি বলে নয়, যখন প্রচণ্ড রোদ থাকে এখানে এত গাছ রয়েছে, যার জন্য এই জায়গাটাকে বৃষ্টি যায়, বৃষ্টি বলো অথবা রোদ বলো, যে কোনো সময় উপভোগ করা যায় শীতকাল বাদ দিয়ে। আর এদিকে দেখতে পাচ্ছ যে এরা কিভাবে নাচ করছে। আর এই ছোট ছোট কচিকাঁচারা কেন নাচ করছে, কারণ এখানে একটা বিজয় মিছিল হচ্ছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে মহুয়া মৈত্র জয়লাভ করেছে, আর তারপরে কিন্তু বিভিন্ন দিকে দিকে চাপড়ার বিভিন্ন জায়গায় বিজয় মিছিল হচ্ছে, তারই একটা মহরম। তোমরা অনেকেই হয়তো জানো আমি সাংবাদিকতার কাজ করি, তার জন্য আমাকে কাভারেজ করতে যেতে হয়। আর সেখানে গিয়ে কিন্তু রং উড়ে এসে আমার গায়ের অবস্থা খারাপ। আমি স্নান করে টোরে চলে গেলাম দোকানে এবং দোকান থেকে নিয়ে আসলাম চাউমিনের প্যাকেট একটা, লেস এবং সস। এবং ধ্রুবা এখানে আবদার করেছে যে লেস এবং সস দিয়ে সে কিন্তু আজকে লেস খাবে, তার জন্য সে ওটাকে খুঁজছে। তবে তার দুষ্টুমি সকল সময় লেগেই থাকে, কিছু না কিছু করবেই এরকম একটা চিন্তাধারা থাকে। এটাকে বার করার পরেও সে এটা নিয়ে খেলা করছে, লাফালাফি করছে, এরকম সারাদিন করতে থাকে। ওর এত দুষ্টুমি না দেখলে পারবে না তোমরা। আর এটাকে দেখো, এইভাবে সসটাকে নিজে নিজেই খুলছে, নিজে নিজেই ঢালছে। কুরকুরোটাকে আমি খুলে দিলাম অবশ্য লেসটাকে, এবং এইবার ও এটাকে খাবে। এইভাবে কে কে খাও একটু কমেন্ট করে জানাও। আর আমরা তো খাবো চাউমিন, তাই ওর মা কিন্তু এখন এখানে চাউমিন বানাচ্ছে। চাউমিনটা হয়ে গেলে আমরা চাউমিনটা খাবো। প্রথমে চাউমিনটাকে সেদ্ধ করে নিচ্ছে, সেদ্ধ করার পরে কিন্তু ওটাকে বানানো হবে যেভাবে বানায় স্বাভাবিক। তোমরা ইউটিউবে অনেকেই দেখেছো কিভাবে বানায়, বা অনেকেই জানে কিভাবে বানায় সেটা। আমি ওকে বলছিলাম যে এটাও করে দাও, কিন্তু বলছিল না এটা রেখে দিই, ধ্রুবাকে একদিন বানিয়ে দেবো। এই নিয়ে কথাবার্তা আমাদের দুজনের হচ্ছিল। হতে হতে কিন্তু এভাবেই আমাদের পুরো চাউমিনটা রেডি হয়ে গেল। আর চাউমিনটা রেডি হওয়ার পর সার্ভ করে দিল। আর আমরা খেতে খেতে ধ্রুবার সঙ্গে গল্প করছিলাম এবং ধ্রুবা বলছিল যে বাবা আমরা যখন খাবো তখন কিন্তু এই ভিডিওটাও করবে। আর এদিকে এখনও পরিমাণে প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আমার বার্ডগুলো কিন্তু এখানে প্রেম করছে। আর কার কার বার্ড প্রেম করে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। আর আমরা শুরু করে দিলাম খেতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করে এসে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে।
কাছে কাছে।
কাছে
হ্যাঁ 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 ফোন চান।
ফোন স্ট্যান্ড লাগবে না, তুমি খাচ্ছে। টেস্ট কেমন?